এবার বাড়ির সবাই প্ল্যান করে একসঙ্গে অর্জুনের জন্মদিন পালন করবে। হ্যালো ভিউয়ার্স, সিঁদুরের মূল্য নাটকের 118 নম্বর পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো অর্জুনের মা অর্জুনকে ডাকছে, যেটা দেখার পর অর্জুন মনে করবে হয়তোবা অর্জুনের মায়ের অর্জুনের জন্মদিনের বিষয়টা মনে আছে। এরপর অর্জুন চলে যাবে তার মায়ের কাছে, কিন্তু সেখানে গিয়ে অর্জুনের মা অর্জুনকে বলবে যে আজকে বাড়িতে শুধু সবজি রান্না হবে, বেটা তুমি আজকে সবজিগুলোই খেও। এই কথা বলে অর্জুনের মা সেখান থেকে চলে যাবে। এই বিষয়টি দেখার পর সেখানে কিন্তু অর্জুন মন খারাপ করে থাকবে। আর ঠিক তখন সেখানে মিষ্টি চলে আসবে। তবে মিষ্টিকে আসা দেখে অর্জুন মনে করবে হয়তোবা মিষ্টির সে জানে যে আজকে আমার জন্মদিন এবং সে আমাকে উইশ করবে। এরপর মিষ্টি যখনই কথা বলতে যাবে ঠিক তার আগে অর্জুন বলে দেবে thank you. কিন্তু সেখানে মিষ্টি উঠে বলবে, অর্জুন আপনি আমাকে thank you দিচ্ছেন কেন? আমি তো আপনার কাছে এটা বলতে আসছিলাম যে আমি তো আশ্রমের দিকে যাব, আমার ফিরতে একটু দেরি হবে। তখন সেখানে অর্জুন বলবে, ও তুমি তো আশ্রমের দিকে যাচ্ছ, এই জন্য আমি তোমাকে thank you বললাম, এ আর কি। কেননা অর্জুন মনে করেছিল হয়তো মিষ্টি তার জন্মদিনের সিঁদুরের মূল্য। এই এপিসোডটি কেমন লাগতেছে আপনার কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। হ্যাঁ অবশ্যই ভুলবেন না, একটি লাইক করে দিবেন, কথাটা মনে রেখেছে। এরপরে সেখানে অর্জুন সেই কাজের জন্য অফিসের দিকে চলে যাবে। এরপরে বাড়ির সবাই মিলে, যেমন মিষ্টি, আরভিন এবং এছাড়াও বাড়ির সকল মেম্বাররা মিলে একটি প্ল্যান করবে যে অর্জুনকে একটি সারপ্রাইজ পার্টি দেওয়া উচিত তার জন্মদিন উপলক্ষে। এরপরে তারা সবাই মিলে প্ল্যান করতে শুরু করবে। এক পর্যায়ে সেখানে মিষ্টি সে অর্জুনের জন্য কেক বানাতে শুরু করবে, যেটা আপনারা এখন স্ক্রিনে তাকানে দেখতে পাচ্ছেন, এবং মনে মনে বলবে যে আজকে যদি এই কেকটি খায় অর্জুন তাহলে সে তো অনেক খুশি হয়ে যাবে, কেননা সে মনে করছে হয়তোবা তার জন্মদিনের কথা বাড়ি কেউ জানে না। এ বলে মিষ্টি সেই কেক সেটা বানানো শেষ হয়ে যাবে। এরপর মিষ্টি বলবে যে আমি তো বাইরে কিছু ডেকোরেশনের লোক ডেকেছিলাম, তাদের তো খাবার রান্না করার কথা ছিল, আমি ওইগুলো দেখে আসি। কিন্তু এসব বিষয়গুলো সবকিছু দেখছিল অনু, এবং অনু সে মনে মনে একটি প্ল্যান করে এরপরে যখন মিষ্টি ওই ডেকোরেশনের লোকগুলোকে দেখতে যাবে ঠিক তখনই সেখানে মিষ্টি খেয়াল করবে এর ডেকোরেশনের লোকগুলো এখনো পর্যন্ত রান্না করতে শুরু করেনি, তারা একেবারে বসে আছে। এটা দেখার পর মিষ্টি সেখানে বলবে তাদেরকে তো কাজ করতে বলতে হবে। আর অন্যদিকে অনু সে কি করবে, সে ওইখান থেকে একটি তেলের বোতল নিয়ে ওই মাটিতে কিছু তেল দিয়ে দিবে, যার কারণে মিষ্টি যখন ওই তাদের দিকে এগুতে শুরু করবে ঠিক তখনই সেখানে মিষ্টির পা পিছলে যাবে এবং মিষ্টি গিয়ে একটি সসপ্যানের ভিতরে পড়বে, যাকে বলা হয় একটি হাঁড়ি। এই সেই হাঁড়ির ভেতরে যখন পড়ে যাবে তখন হাঁড়ির ঢাকনাটাও অটোমেটিকলি ভাবে লেগে যাবে, যার কারণে সেখানে মিষ্টি জ্ঞান হারিয়ে ফেলবে এবং মিষ্টিকে কেউ দেখতে পারবে না। এদিকে দেখানো হবে বাড়ির সবাই মিলে অন্য একটি প্ল্যান করে রেখেছে। এরপরে যখন অর্জুন অফিস থেকে বাড়িতে ফিরে আসবে তখন বাড়িতে একেবারে অন্ধকার হয়ে থাকবে। এক পর্যায়ে অর্জুন যখন বাড়ির ভেতর ঢুকবে এবং মা মা করে ডাকবে ঠিক তখনই তার বাড়ির সবাই মিলে তাকে সারপ্রাইজ দিবে এবং পুরো বাড়ি সাজানো থাকবে। এক পর্যায়ে সেখানে বাড়ির সকল মেম্বাররা থাকলেও সেখানে শুধু থাকবে না মিষ্টি, যেটা দেখার পর অর্জুন তো মন খারাপ করবে। এক পর্যায়ে তারা সবাই অর্জুনকে উইশ করবে এবং ভালোবাসা জানাবে। এক পর্যায়ে ঠিক তখনই সেইখানে অনু চলে আসবে মিষ্টির বানানো কেক নিয়ে এবং বলতে শুরু করবে, অর্জুন আমি তোমার জন্য এই কেকটি। সিঁদুরের মূল্য সিরিয়ালটি আপনি কোথা থেকে দেখতেছেন আপনার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওর মধ্যে আপনার নাম পড়ে শোনাবো।
অবশ্যই সাবস্ক্রাইব করে ও লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন পরবর্তী আপডেট এপিসোড পাওয়ার জন্য। অনেক কষ্ট করে বানিয়েছি, কিন্তু দেখে সেখানে বড় ঠামি বলবে, আরে তুই কখন এই কেকটি বানালি? এই কেক তো বানিয়েছে মিষ্টি। তখন অনু বানাই করে বলবে, হ্যাঁ মিষ্টি এই কেক বানিয়েছে, কিন্তু ফর্মুলাটা তো আমারই ছিল তাই না? আমি তাকে বলেছি এই কেকগুলো কিভাবে বানাতে হবে। তবে তার কথা কেউ বিশ্বাস করবে না। কিন্তু ওর জন্য সবচেয়ে অবাক লাগছিল যে আজকে তার জন্মদিন, সেখানে মিষ্টি সে অনেক কষ্ট করেছে এবং এই বিষয়টি নিয়ে অনেক এক্সাইটেড ছিল, কিন্তু এখানে এখন পর্যন্ত মিষ্টি হাজির হলো না কেন? এই বিষয়টা বাড়ির সবাই বুঝতে পারে এবং বাড়ির সবাই মিলে মিষ্টিকে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে বাড়ির সকল মেম্বাররা মিলে বাড়ির বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াবে, কিন্তু মিষ্টির দেখা কেউ কোথাও পাবে না। এরপরে সেখানে বড় ঠাম্মি সে বাইরের দিকে চলে যাবে, যেখানে ডেকোরেশনের লোকগুলো রান্না করছে। সেখানে গিয়ে বড় ঠাম্মি মিষ্টিকে খোঁজার চেষ্টা করবে। এক পর্যায়ে যখন বড় ঠাম্মি প্রত্যেকটা খাবার চেক করে দেখবে এবং বলবে এই খাবারে একটু নুন দিতে হবে এবং এই খাবারে একটু তেল দিতে হবে, এই রান্নাগুলো এখনই করো। এরপরে যখনই বড় ঠাম্মি মিষ্টি যে এই সসপ্যানের ভেতরে আটকা রয়েছে ওটা খুলতে যাবে, ঠিক তখনই সেখানে অনু চলে আসবে এবং বলবে মিষ্টিকে খুঁজে পাওয়া গিয়েছে। যেটা শোনার পর সেখানে বড় ঠাম্মি ওই সসপ্যানটা আর দেখবে না এবং মিষ্টিকে পাওয়ার আনন্দে সেখান থেকে চলে আসবে। এরপরে অনু সে কি করবে? ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, একটি লাইক করে দিবেন। অন্য একটা পুতুলের মতো করে খাটের উপর শুয়ে রাখবে এবং বাড়ির সবাইকে ডেকে বলবে, এই যে দেখো মিষ্টি এখানে শুয়ে আছে, তোমরা শুধু শুধু টেনশন করছো। এই বিষয়টি দেখার পর সেখানে অর্জুন বেশ কষ্ট পাবে, কেননা আজকে তার জন্মদিন আর মিষ্টি নাকি এইভাবে শুয়ে আছে। এরপরে তখন সেখানে কেউ বিশ্বাস করবে না যে এটা মিষ্টি। এটা দেখার পর অর্জুনের মা বলবে, আমার তো একটু কেমন জানি লাগছে, আমি চেক করে দেখি। এ কথা বলে যখনই অর্জুনের মা মিষ্টিকে চেক করতে যাবে, ঠিক তখনই অর্জুন বলবে, মা থাক, তার কোনো দরকার নেই, আজকে আমার জন্মদিন, সে চাচ্ছে না আমার জন্মদিনে পালন করুক, তাহলে আমাদের তাকে ডাকা উচিত হবে না, সে এভাবে ঘুমিয়ে থাকুক। এ কথা বলে বাড়ির সকল মেম্বাররা নিচে চলে আসবে। অন্যদিকে দেখানো হবে ডেকোরেশনের লোকগুলো যখন রান্না শুরু করবে, ঠিক তখনই তারা মিষ্টিকে দেখতে পাবে এবং মিষ্টিকে ডেকে তুলবে এবং মিষ্টি অজ্ঞান হওয়া অবস্থাতে যখন তার জ্ঞান ফিরে আসবে এবং বলবে আজকে তো অর্জুনের জন্মদিন, আমাকে এখনই যেতে হবে। এ কথা বলে যখন সে অর্জুনের কাছে যেতে শুরু করবে, অন্যদিকে দেখানো হবে অর্জুন সে মিষ্টিকে ছাড়া একেবারে থাকতে পারছে না, তার জন্মদিন আজকে, তারপর তার মনে কোনো খুশি নেই, সে মন খারাপ করে বসে আছে। তবে বড় ঠাম্মি তাকে বোঝায় যে মানবতা তোমাকে মানতে হবে এবং তোমাকে নতুনভাবে জীবন শুরু করতে হবে, তুমি এই কেকটি কাটো অর্জুন। তবে এক পর্যায়ে অনেক বিভ্রান্ততা বোধ করলেও অর্জুন সেই কেকটি কেটে ফেলে আর ঠিক তখনই সেখানে মিষ্টি চলে আসে এবং মিষ্টি এসে দেখতে পায় যে অর্জুন তাকে ছাড়া ওই কেকটি কেটে ফেলেছে এবং বাড়ির সবাই মিলে আনন্দ করছে। এই বিষয়টি দেখার পর মিষ্টি অনেকটাই কান্না করে দেয়, যেটা আপনারা এখন স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন। এবং মিষ্টির মন অনেকটাই ভেঙে যায় এবং সে মনে মনে বলতে থাকে যে অর্জুন সে আমাকে ছাড়া একটা কেক কেটে ফেললো, এখন আমাকে তার সামনে যাওয়া ঠিক হবে না, এখন যদি আমি তার সামনে যাই তাহলে সে আমাকে প্রশ্ন করবে তুমি এতক্ষণ কোথায় ছিলে, কি করেছিলে, বিভিন্ন রকমের প্রশ্ন করবে। তার চেয়ে ভালো আমি এখন তাদের সামনে যাব না, তারা আনন্দ করবে সে করুক, আমি এখানেই থাকি। একথা বলে মিষ্টি সেখান থেকে চলে আসবে। সিঁদুরের মূল্য এই এপিসোডটি আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে আপনার নাম লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওর মধ্যে আপনার কমেন্টটা পড়ে শোনাবো। অবশ্যই সাবস্ক্রাইব করে ও লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন পরবর্তী আপডেট এপিসোড পাওয়ার জন্য।